সর্দারের মাধ্যমে বন্টন করা কি বাধ্যতামূলক? নিজের ফিতরা নিজে কি বন্টন করা যায়? এ ব্যাপারে বিস্তারিত কিছু বলবেন। আপনাদের এখানে কি হয়? সর্দারের কাছে জমা হয়? আচ্ছা, সর্বপ্রথম আমাদেরকে ফিতরার বিষয়টা জেনে নিতে হবে। সেটা হচ্ছে এই যে যাকাত যেটা ফরজ হয় ওটা সম্পদের উপরে নির্ভর করে যাকাত ফরজ হয়, আর ফিতরা ব্যক্তির উপরে ফরজ হয়। কি বললাম বুঝলেন? যাকাত সম্পদের উপরে ফরজ হয়, ফিতরা ব্যক্তির উপরে ফরজ হয়। ঈদগাহে যাবার আগ পর্যন্ত যে শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার ফিতরা দিতে আপনি বাধ্য। কি বললাম বুঝলেন? ফিতরা কি দিয়ে দেবেন? খাদ্যদ্রব্য দিয়ে দেবেন, চাউল, হ্যাঁ, যেটা আপনার প্রধান খাদ্য, আপনি সেই খাদ্য দিয়ে ফিতরা দিবেন, এ কথাই চূড়ান্ত। ফিতরা নিজে দেবেন না সর্দারের কাছে জমা করবেন? সুন্নত পদ্ধতি হচ্ছে নিজে দেওয়া, মাথায় রাখবেন। সর্দারের কাছে জমা করতেই হবে, এটা ইসলামের কোনো বিধান নয়। আমি মমতাজুল ইসলাম জেনে বুঝে জানা আছে বলে আপনাকে আমি জানাচ্ছি। কখন সর্দারের কাছে জমা করবেন? সর্দার যদি আমানতদার হয়, কি বললাম বুঝলেন? কিসের আমানতদার? আপনার ফিতরা জমা নিল, ঈদগাহে যাবার আগে ফিতরা যারা পাওনাদার বা যারা প্রাপ্যদার তাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে দিল, এই কথা বা এই দায়িত্বর আমানত যদি রক্ষা করে সর্দার, তাহলে আপনি সর্দারের কাছে ফিতরা জমা করবেন, নত আপনি একা একা ফিতরা দিবেন, এটাই ঠিক। সুন্নত পদ্ধতি হচ্ছে একা একা দেওয়া। এইবার আপনারা যদি মনে করেন একটা মানুষ একটু বেশি করে পাবে সর্দারের কাছে জমা করলে, এই রকম দিকটা যদি আপনি ভাবেন সর্দারের কাছে আপনি দিতে পারেন, তবে সর্দার আমানতদার কি না এটা আপনাকে দেখতে হবে। আমাদের বর্তমানের যে সর্দারেরা, বাবা অনেক সর্দার তো আছে ফেতরার টাকা মেরে পর্যন্ত খেয়ে নেয়, হিসেবের গন্ডগোল করে, করে না? অনেক সর্দার এরকম আছে, ঈদের নামাজ মিটে যাচ্ছে, তার পনেরো দিন পরে ফেতরা বিলি করছে, এই সর্দারের কাছে ফেতরা জমা করবেন না। ঈদের পরের দিন যদি কোনো ফেতরা সর্দার বিলি করে তাহলে তার কাছে ফেতরা জমা করবেন না। আমানতদার যদি হয় সর্দার, ঈদের মাঠে যাবার আগে যদি ফেতরা বিলি করে তাহলে আপনারা তার কাছে ফেতরা জমা করতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। কোরআন পড়লেও দোষ, আরে কোরআন পড়লেও দোষ।
কোরআন বললো কি দোষ? সব জায়গাতে সব জিনিস চলে কি না? সব জায়গাতে সব জিনিস চলে? চলে না। নামাজ যখন পড়েন, রুকুতে যখন যান তখন কি বলেন? সুবহানা রব্বিয়াল আযীম, তাই না? আচ্ছা, এইটা সুবহান রব্বিয়াল আযীমটা বাদ দিয়ে একদিন কুলহুটা বলেন তো চলবে? ইন্না আতাইনাটা বলুন চলবে? সূরা ফাতিহাটা বলুন চলবে? তার মানে কোরআন বলেই যে সব জায়গায় পড়া যাবে তা কি নয়। যে জায়গাতে যেটা পড়তে বলা হয়েছে সেই জায়গাতে সেটা পড়া কি লাগবে। এসবগুলো শয়তানি কাজ, একদম নয়। যে মারা যাচ্ছে তার পাশে বসে শুধুমাত্র এটা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। কোন কোরআন পড়া, কোন ঝাড় ফুঁক, কোন দোয়া বলে তার গায়ে ফুঁক দেওয়া, আর বেদানার রস, আপেলের রস, এইসব না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি কাজ, তার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহটা বলবেন, তাকে বলতে বলবেন না। কিন্তু আমাদের এমন করে হুজুররা শিখিয়ে দিয়েছে, ইয়াসিন সূরা পড়ে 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 পাছা ওর ঘাম বার হয়ে গেছে। আবার এখন হুজুররাও চিটিং বাজ। হ্যাঁ? নতুন বাড়ি করেছেন, কোরআন খতম করার জন্য দাওয়াত করেছেন মাদ্রাসার ছেলেদের, একদম এত স্পিডে পড়ছে ইয়াসিন কোরআন, দেড় ঘন্টায় বলছে হুজুর শেষ। তো এত তাড়াতাড়ি হলো কি করে? বলছে আগে সাতাশ পারা পড়া ছিল। মানে মনে হচ্ছে ওর বাপ মনে হয় কোরআনের ঠিকাদার, এলাকায় সব ঠিকে নিয়ে বসে আছে, রাজমিস্ত্রি কন্ট্রাক্টরের মতো মনে হয়। এসব চলছে না আপনাদের গ্রামে? না চলে। সব সব কথা কিন্তু আপনাদের জন্য বলছি না, সোশ্যাল মিডিয়াওয়ালাদের জন্য বলছি কিছু কথা। হ্যাঁ, এই যে শবে বরাত আসছে, যারা বেদাত করে আর বেদাত করে করে যাদের মাথার মগজ শুকিয়ে গোবরে পরিণত হয়েছে, কি বললাম বুঝলেন? এই গোবরওয়ালা মাথারা শবে বরাতের দিন বিশ্বাস করে, বলছে মরা মানুষ নাকি বাড়ি আসে। চাচি কি ব্যাপার ধূপ জ্বালাচ্ছ? বলছে তোমার চাচা আসবে আজ বাড়িতে, যাতে দেখতে অসুবিধা না হয় ঘর বাড়ি চিনতে, ওই জন্য রাতের বেলা আসে তো ধূপ জ্বালাচ্ছি আর মোমবাতি। পাচি চাচির পাছা চামড়া তুলে দিবে ফেরেশতারা। কি বলা মহিলা না, চামড়া তুলে দিবে, লবণ মাখিয়ে দিবে। এই এই বেদাত যদি করে। আর বিশ জন মাদ্রাসার ছেলে এলে ছাদের উপরে চারজন, সিঁড়িতে চারজন, রান্নাঘরে দুজন, আর শোয়ার ঘরে চারজন, এরকম ভাগ করে করে চার পাঁচ জায়গাতে কোরআন পড়াচ্ছে শবে বরাতের দিন। বলছে কেন? বলছে তোমার চাচা আসবে। তোমার চাচা তো আব্দুল কাদের জেলানি ছিল, এত বড় আল্লাহর ওলি, বাড়িতে আসবে? বেদাত।
কি এটা? বেদাত। আর হুজুরকেও বলি, শবে বরাতের দিন হুজুর সবার বাড়িতে কোরআন পড়ে পড়ে বেড়াচ্ছে, তা হুজুরের বাড়িতে পড়বে কে? এটাও তো একটা কথা, মানে ও পাক্কা চিটা। কি বলছি বুঝতে পারছেন না? মৌলভী সাহেবদের কিছু আবার ব্যাপার আছে, সারা জীবন এর ওর বাড়িতে মিলাদ করে করে বেড়ায়, নিজের বাড়িতে মিলাদ হয় না। কি বললাম বুঝলেন না? পীর সাহেবরা যেমন চিটিংবাজ, ঠিক তেমন চিটিংবাজি ব্যবসা। আমার বইয়ের ছেলে হয় না, তখন যাচ্ছে হুজুরের কাছে তাবিজ আনতে, আর হুজুরের বইয়ের যখন বাচ্চা হয় না, প্লেনে করে যাচ্ছে সিঙ্গাপুরে। এ হারামখোর, হারামখোর, তোর তাবিজে আমার বইয়ের যদি ছেলে হয়, তোর তাবিজে তোর বইয়ের হোক, তবেই তো বলবো বাপের বেটা। সব চিটা। কি বললাম বুঝতে পারছেন না? সব কি চিটা। এদের থেকে দূরে থাকবেন, একদম এদের থেকে দূরে থাকবেন, এদের পাল্লায় পড়বেন না। আমরা সুন্নতি আমল করব, আমলের মানদণ্ড হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোন মানুষের দিকে তাকিয়ে কোন রকমের ইবাদত চলবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ যদি কোনো কাজ করে, সেই কাজ যদি আমার পক্ষ থেকে কোনো রায় যদি না থাকে, ফাহুয়া রাদ্দুন, সে কাজ বাতিল। তার মানে পনেরোই শাবানের দিন হালুয়া, পনেরোই শাবানে মোমবাতি জ্বালানো, শবে বরাতের দিন বাড়িতে মরা মানুষের আত্মা ফেরত আসে, এ কথা বাতিল, ভ্রান্ত। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় পাওয়া যায় না। খুব সাবধানে থাকবেন। আল্লাহ তুমি আমাদেরকে সুন্নত বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। আচ্ছা, আপনারা যারা বসে আছেন নবীজিকে ভালোবাসেন কারা? সবাই সবাই হাত তুলছে, সবাই হাত তুলছে। আলহামদুলিল্লাহ, সত্যি আপনি ভালোবাসেন। দাড়ি নাই বা রাখতে পারেন, নামাজ না পড়তে পারেন, আপনি নবীকে ভালোবাসেন, তাই না? নবীকে ভালোবাসা মানে নামাজ পড়া লাগবে না, দাড়ি কাটবেন প্রতিদিন, চাঁচবেন, গাঁটের নিচে কাপড় পরবেন, হারাম ব্যবসা করবেন, মিথ্যা করে জমি কেনা বেচা করবেন, গুণের জমি ফাঁকি দেবেন, বাপ মাকে খেতে দেবেন না, এটার মানে হচ্ছে নবীকে ভালোবাসা, তাই তো? হ্যাঁ না, নবীকে ভালোবাসা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতি পুঙ্খানুপুঙ্খ রূপে নিজের জীবনে বাস্তবায়ন করা, এর নাম হচ্ছে নবীকে কি ভালোবাসা। নবীজি নামাজ পড়তেন? পড়তেন? আপনি পড়েন তো? নবীজি প্রতিদিন কি চাচ্ছেন না? আপনি চাচ্ছেন? আচ্ছা, নবীজি হারাম খেতেন না, আপনি খান, তার মানে আপনি আর ভালোবাসা টিকলো না। টিকলো বলুন? টিকলো না। আল্লাহু আকবার। এই দেখুন, আপনাদেরকে একটা কথা বলি, সাহাবায়ে কিরামগণ আল্লাহর নবীকে কতটা ভালোবাসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর প্রতি ভালোবাসার হাদিস যদি বলা যায়, আপনার চোখে পানি চলে আসবে, এখনই চলে আসবে, এখনই। আপনি পরীক্ষা করে দেখুন, এখনই আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। এই দেখুন, আপনাকে আমি দুটো একটা কথা বলি। আপনারা এটা জানেন যে বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবীগণ অংশগ্রহণ করেছিলেন, ওই সমস্ত সাহাবীদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তার মানে তাদের থাকার জায়গা কি? জান্নাত, তাই না? থাকার জায়গা জান্নাত। যারা যুদ্ধতে শহীদ হয়েছে তাদের থাকার জায়গা জান্নাত। যারা যুদ্ধতে জয়লাভ করেছে তাদেরও থাকার জায়গা জান্নাত। ইসলামের সবথেকে কঠিন জিহাদ, তার নাম বদর। বদরের যুদ্ধটা কেমন হয়েছিল? বাপ তলোয়ার ধরেছে বেটাকে মারবে, আর বেটা তলোয়ার ধরেছে বাপকে মারবে, এর নাম বদর। ভাতিজা তলোয়ার ধরেছে চাচাকে মারবে, চাচা তলোয়ার ধরেছে ভাতিজিকে মারবে, ভাই তলোয়ার ধরেছে ভাই মুশরিক মারবে কাকে? ইমানদার আর এক ভাইকে ঈমান এনেছে তাই, এর নাম বদরের যুদ্ধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদরে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছে। এখানকার একটা মজার ঘটনা, একজন সাহাবী বদরের মাঠে যুদ্ধ করছেন। নবীর প্রতি ভালোবাসা কত দেখুন, বদরের মাঠে যুদ্ধ করছেন, যুদ্ধ করতে করতে তলোয়ার চালাতে চালাতে তার তলোয়ারের সামনে তার আব্বা এসে দাঁড়িয়েছে, তার বাপ। কে? কে? তার বাপ। সাহাবী কি তলোয়ার নামিয়ে নিলেন? বাপ মুশরিক, কি বললাম বুঝলেন না? সাহাবী তলোয়ার নামিয়ে নিলেন। নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ভাবলেন, যেটা তোমার বাপ, বাপকে মারা কি অত সহজ? হ্যাঁ? এই সময় তার একজন সাহাবী পাশ থেকে কথা বলতে বলতে বলছেন, কি বলছেন? তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার পরিপূর্ণ হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত পৃথিবীর সমস্ত কিছু থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারবে। এই কথা বারবার কানে ভাসছে। সাহাবীটি তলোয়ার হাতে নিয়ে আছেন, ঠক ঠক করে কাঁপছেন, কি করে আমার আব্বাকে মারবো? এই কথা মনে চলে এলো, যদি আমার আব্বাকে ছেড়ে দিই আর আমার আব্বা বলে যদি দয়া হয়, আর ওই আমার আব্বা যদি তলোয়ার নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করে, আর এতে যদি আল্লাহর নবীর যদি কোনো ক্ষতি হয়ে যায়, কিয়ামতের দিনে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে তোমার বাপ বলে তুমি মারোনি, নবী আঘাত খেয়েছে তোমার বাপের দ্বারাতে, আমি তাহলে কিয়ামতের দিন কি জবাবদিহিতা করব?
সাহাবীটি তার তলোয়ার দিয়ে তার বাপকে একেবারে দু টুকরো করে দিয়েছে কেটে। কেটে দেওয়ার পরে পাশে বসে কাঁদছেন, কাঁদছেন। আল্লাহ রসুল গিয়ে বলছেন, এই তুমি কাঁদছো কেন? আর একজন সাহাবী তখন বলছেন যে আল্লাহ রসুল, ওর কাঁদার অনেক কারণের একটা কারণ আমার মনে পড়ছে। তা বলছে কি? বলছে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে এই এই ঘটনা, ওর বাপকে ও নিজে হত্যা করেছে। তখন আল্লাহ রসুল তখন তাকে বুকে জড়িয়ে ধরে বলছেন, কখনো মুশরিক আর ইমামদারদের সঙ্গে আপোষ হবে না। তুমি হত্যা করেছো তোমার বাপ, কিন্তু সে ঈমান আনেনি। তার মানে কখনো ইমানদারের সঙ্গে মুশরিকদের সমঝোতা হতে পারে না। তুমি যে কাজ করেছো এই কাজের জন্য তোমার জান্নাত অপেক্ষা করছে, ঘাবড়ানোর কিছু নেই। কারণ তুমি এটা প্রমাণ করেছো, তুমি তোমার বাপ, তুমি তোমার পিতা, তোমার মা, তোমার সন্তান, সমস্ত কিছু থেকে তুমি ভালোবাসো আমাকে। চারটিখানি ব্যাপার নয়, এত ভালোবাসা যাবে? এই এই বদরের যুদ্ধতে নবীকে কত ভালোবাসে দেখুন সাহাবী, এই বদরের যুদ্ধতে। আল্লাহু আকবার। আমি নিজের চোখে দেখে এসেছি যে জায়গাটা যুদ্ধ হয়েছে, আমি নিজে ঘুরে দেখে এসেছি। ছোট্ট জায়গা, খুব বেশি বড় জায়গা নয়, এই প্যান্ডেলটা ডবল হবে হয়তো, এরকম একটা জায়গার নাম বদর। কি বললাম বুঝলেন? যুদ্ধ হয়েছে, খুব করুণ ব্যাপার। ওই যুদ্ধের নেতা ছিলেন মুশরিকদের নেতা, তার নাম আবু জাহেল। কি নাম? আবু জাহেল। যুদ্ধ চলছে, তুমুল গতিতে চলছে। আল্লাহ নবীর একজন সাহাবী, তার নাম আব্দুর রহমান ইবনে আউফ, তিনি বলছেন যে আমি একটি খাজুর গাছের সাইডে দাঁড়িয়ে আছি। খাজুর গাছের কি সাইডে আমি দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দেখতে পাচ্ছি দুটি বাচ্চা ছেলে, দুটি বাচ্চা ছেলে, তাদের তাকানো দেখে আমার ভয় লাগছে যে এরা এরকম ভাবে দেখছে, কি ব্যাপার যুদ্ধের ময়দানে এরা কারা? আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি তখন তাদের দিকে তাকাচ্ছি, তারা দুজন বাচ্চা ছেলে, ওই দশ বারো বছর তেরো বছরের বয়স, তারা দুজন তখন আমার দিকে আগিয়ে আসছে বড় বড় চোখ বার করে। আমাকে একটা ছেলে এসে বলছে, চাচা আবু জেহেলকে চেনো? আবু জেহেল? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আরে আবু জেহেল চেনো মানে? তোমরা দুজন কার নাম বলছো জানো? তোমাদের দেখতে পেলে আবু জেহেল কি করবে জানো? আবু জেহেলকে কি করবে তোমরা এই বয়সে ছোট ছেলে কি করবে তোমরা আবু জেহেলকে? একজনের নাম মুআজ আর একজনের নাম মুআবিজ, দুই ছেলে। কেউ কেউ বলেছেন এরা দুই ভাই। আফরা, আফরা বলে একজন সাহাবীর দুই ছেলে, তার নাম আফরা বাপের নাম, আর বেটার নাম মুআজ, দুজনেরই নাম মুআজ। আবার কেউ বলছেন মুআজ আর মুআবিজ। যাই হোক, দুই ভাই।
তার ভিতরে একজন বলছে, আপনি শুধু আবু জেহেলকে একবার দেখিয়ে দেন। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, কেন দেখাবো, কি কারণে? বলছে, শুনেছি নাকি আবু জেহেল আল্লাহ নবীকে কষ্ট দেয়, নবীকে নাকি গালাগালি দেয়। যে লোক নবীকে গালাগালি দেয়, যে লোক নবীর ব্যাপারে উল্টো পাল্টা কথা বলে, আমরা দুই ভাই প্রতিজ্ঞাবদ্ধভাবে বদরের ময়দানে এসেছি, নয় তাকে মারবো আর নয় নিজেরা তাদেরকে মেরে শেষ করব, নয় তার হাতে আমরা শেষ হব, দুজনের একটা করব তবে ছাড়ব। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই দেখো আবু জেহেল, ওই দেখো আবু জেহেল, দেখো সেই। আব্দুর রহমান বলছেন, আমি যখন বলে দিলাম ওই আবু জেহেল, দুটো ছেলে শিকারি যেমন করার জন্য একজন শিকার, মানে তার শিকারীকে ধরার জন্য যেমন বন্দুক নিয়ে ঠিক এই রকম ভাবে আইটেম করে থাকে, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন দুজনার চোখ যেন একদম বারবার আবু জেহেলের দিকে যেন ফিরছে। তার ভিতরে একজন মুআজ বলছেন, আমি সাইজে ছোট, সাইজে ছোট আমি, আবু জেহেল ঘোড়ার পিঠে আছে, আবু জেহেলকে তো আমি গর্দানে আঘাত করতে পারবো না, ওই জন্য আস্তে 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 করে গিয়ে আমার তলোয়ার দিয়ে আবু জেহেলের পায়ে এত জোরে আঘাত করলাম, এর পা বাদাম যেমন ছাড়ালে দুইটা ফাঁক হয়ে যায়, হাদিসের বর্ণনা, আবু জেহেলের পায়ে যখন আঘাত করলাম তার পাটা খুলে গেল, বাদাম যেমন করে খুলে যায় এইরকম ভাবে খুলে গেল। আর যখন আবু জেহেল যন্ত্রণা সহ্য করতে না পেরে নিচে যখন পড়ে গেল, আর একটা ভাই তলোয়ার দিয়ে এত বেশি আঘাত করেছে আবু জেহেলকে, পৃথিবী নামক জায়গা থেকে বিদায় করে দিয়ে বলছে, তুমি নবীকে কষ্ট দাও, তুমি নবীকে গালাগালি দাও, তুমি নবীর বিরুদ্ধে কথা বলো, তুমি নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমরা দুই ভাই তোমাদের আজকে পৃথিবী থেকে বিদায় জানিয়ে দিলাম, আমরা দুজন মনের দিক দিয়ে শান্তি পেয়ে গেলাম। আল্লাহু আকবার। এর নাম নবীর প্রতি ভালোবাসা। এর নাম কি? নবীর প্রতি ভালোবাসা। আর আমাদের নবীর বিরুদ্ধে কথা বলুক, মাদ্রাসা ভেঙে দিক, মসজিদ ভেঙে দিক, বলছে আমি কারোর শাগে মাছে থাকি না, আমি কোনো ঝামেলায় থাকি না। আরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন ব্যঙ্গ করা হচ্ছে, কটু কথা বলা হচ্ছে, আপনার ভিতরে ইমান থাকলে অন্ততপক্ষে একটু গরম হয়ে নিজের মনের দিকেও তো একটু স্বতঃস্ফূর্ত ভাবে বলবেন, কে আছে, কে নবীর বিরুদ্ধে কথা বলে? বাচ্চা ছেলে দুটো, আপনার দুই বেটা, নবীর প্রতি প্রেম, আল্লাহু আকবার। আমাদের সে প্রেম কি নাই? আছে? নাই। একটা হাদিস আমরা মানতে চাই না, একটা আমল আমরা করতে চাই না।